আমি ঘটকপুকুরি, সওকাত মোল্লা ঘটকপুকুরি আসুক, আমাকে সবার রুখে দেখাক, ওর কেমন ক্ষমতা আছে সবার রুখে দেখাক। ও ঘটকপুকুরি বসে আছে। এই আজকে সকাল থেকে 2.5 ঘন্টা ঘটকপুকুরি পার্টি অফিসে বসে রয়েছে, পুরো পাগলা হয়ে গেছে। এখনো দেখি, এখনো পর্যন্ত বসে আছে। ওর 1 কিলোমিটারের তবু মধ্যে, হাফ কিলোমিটারের মধ্যে আমরা আছি, ওর কেমন ক্ষমতা থাকে আমাদের সবাই আটকে দেখাক। কারণটা হলো এই আগামী দিন বিশ্ব নবী দিবস, সেই দিকে তাকিয়ে থেকে ও একটা মুসলমান, হয়তো নামধারী মুসলমান, তারপরে ও একটা মুসলমান যদি এই নবী দিবস যদি বানচাল করতে পারে, তারপরে বলবো বাপের বেটা। কারণটা হলো সবসময় বলে আমি বাপের বেটা, বাপের বেটা। ওর কিরকম ক্ষমতা আছে, এই তো আমাদের কালকে প্রোগ্রাম, ওর যদি ক্ষমতা থাকে, সাহস যদি থাকে, ও কালকে আমাদের এই নবী দিবস বানচাল করে দেখাক। চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ চলছে। ও যদি মনে করে থাকে যে মোস্তানি, গুন্ডামি, এই মার্ডার, খুন করে ভাঙড় তথা পশ্চিম এই দক্ষিণ 24 পরগনায় রাজ করবে, তাহলে আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ আজকে বুঝতে শিখেছে। সাধারণ মানুষও আগামী দিন কিন্তু ওইসব নটোরিয়াস ক্রিমিনালদের ছেড়ে কথা বলবে না। এটা হলো নবিয়ানা মঞ্চ। এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরীয়ত মেনেই যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম, মদ খাবে না, সেটা কি শরীয়তের বাইরের কথা? যদি বলে সুদ খাওয়া হারাম, সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা? যদি বলে চুরি করা হারাম, সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা? মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান পা দেয়, ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না। ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, ওরা ভয়তে ঘরে কোণে লুকায়। ওরা কোন রকম ভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজান তো পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনারা এর আগে দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেলে প্রচুর জায়গায় বাধা। এবছর আমরা নবী দিবস করছি, কোনো কান না দিয়ে আমাদের কাছে অনেক রকম কথা আসছে, অনেক কিছু আসছে, সেই সব কোনো দিকে না কান দিয়ে আগামী দিন আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসছে। নবিয়ানা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে, সত্য সত্য কথা সেটা এখান থেকে বলবে। যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে আছে, যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আছে, সেই কারণে তাদের গায়ে লাগছে। মেনলি ব্যাপার হলো, একটা কথা বললাম, শাসক দল যখন কোনো দিক দিয়ে, নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো ঊর্ধ্ব নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই, চুরি করেনি। সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাস সিদ্দিকী বলে তোমরা চুরি করো না, চুরি করা হারাম, তখনই ওই চোরগুলোর গায়ে লাগে। আগামীকাল ভাইজান আসছে এখান থেকে নবিয়ানা মঞ্চ থেকে যেটা ধর্মীয় বা ধর্মীয় কথা, ধর্মীয় ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার, ধর্মীয় ভাবে যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার, সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে। যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে, সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই।